আধুনিক শিক্ষিতদের ধর্মীয় জ্ঞান লাভের উপায়। আধুনিক শিক্ষায় শিক্ষিত তরুণদের আলেমদের সংসর্গে রাখুন। বন্ধের সময় কিছুদিনের জন্য তাদের বুজুর্গ আলেমদের কাছে পাঠিয়ে দিন। তাদের অবসর সময়ে ধর্মীয় বইপুস্তক পড়তে উদ্বুদ্ধ করুন। চরিত্র বিনষ্টকারী বইপুস্তক থেকে দূরে রাখুন। এসব বই পড়া তাদের জন্য মারাত্মক ক্ষতিকর। কোনো ব্যক্তি যদি রাষ্ট্রবিরোধী বইপুস্তক নিজের ঘরে রাখে, তাহলে রাষ্ট্রীয় আইনে এটা জঘন্য অপরাধ বলে গণ্য হবে। রাষ্ট্র এই ব্যক্তিকে অবশ্যই শাস্তি দেবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আধুনিক সমাজের জ্ঞানীরা রাষ্ট্রীয় আইনে অপরাধ বলে গণ্য করে, শরয়ি আইন অনুসারে তদ্রূপ বিষয় থেকে বারণ করাকে তারা ধর্মীয় গোঁড়ামি মনে করে। চরিত্র ধ্বংসকারী বই রাখতে নিষেধ করা যদি ধর্মীয় গোঁড়ামি হয়, তবে রাষ্ট্রের জন্য রাষ্ট্রবিরোধী বই রাখলে শাস্তি দেওয়া গোঁড়ামি হবে। অথচ সবাই এটাকে সঠিক ও প্রয়োজনীয় মনে করে। মনে রাখতে হবে, এ কাজ থেকে বারণ করার ভেতর আলেমদের কোনো স্বার্থ নেই, বরং তাদের উদ্দেশ্য শুধু চাই সাধারণ মানুষ শরীয়তের বিধিবিধান জানুক, বুঝুক এবং মেনে চলুক। হক্কানি আলেম চেনার একটি উপায় হল ফতোয়া প্রদান ও মাসালা বলার সময় তারা কাউকে সন্তুষ্ট করার চেষ্টা করেন না। যে আলেম মানুষের ইচ্ছানুযায়ী ফতোয়া দেন তিনি স্বার্থপর ও লোভী। তিতা ওষুধ দিলে যেমন চিকিৎসকের কোনো লাভ নেই, তেমনি অপছন্দনীয় কাজের নির্দেশ দেওয়ার ভেতর আলেমদের কোনো স্বার্থ নেই। আলেমরা মানুষকে এমন কাজ থেকে বারণ করেন নফস যাতে স্বাদ ও আমোদ পায়। তাই তারা এসব কাজ থেকে বারণ করেন কল্যাণকামিতা থেকে। আল্লাহর কসম, ভ্রান্ত মতাদর্শে বিশ্বাসীদের বইপুস্তক পড়ে অনেক আলেমের মধ্যেও কুফল প্রকাশ পেতে দেখেছি। এখন ভেবে দেখুন, কোমলমতি শিক্ষার্থীরা এসব বই পড়লে তাদের কি না সর্বনাশ হবে। অনেকেই বলেন, লেখকের ভ্রান্ত মত জানতে ও তার প্রতিকার করতে তাদের বই পড়ছি। আমি বলব, তাও সত্যি নয়। কেননা তা জানা ও খণ্ডন করা আলেমদের কাজ, কোমলমতি শিশুদের নয়। একদিন আধুনিক শিক্ষায় শিক্ষিত এক ব্যক্তি আমার কাছে এসে একটি সূক্ষ্ম মাসালা জিজ্ঞাসা করলে আমি বললাম, আপনি এই মাসালা বুঝতে পারবেন না। আমার উত্তর তার খুবই অপছন্দ হল। তিনি বললেন, আমি কেন বুঝতে পারব না? আমি বললাম, এটা বোঝার জন্য যে কতগুলো প্রাথমিক বিষয়ের জ্ঞান থাকা আবশ্যক আপনি তা লাভ করেননি। আর প্রাথমিক জ্ঞান লাভ না করে উচ্চতর জ্ঞানার্জন করা দুরূহ। আধুনিক শিক্ষায় শিক্ষিতদের ধর্মীয় জ্ঞান সমৃদ্ধ করার পদ্ধতি হল: এক, আলেমদের পরামর্শক্রমে নিজের জন্য একটি পাঠক্রম তৈরি করে নেওয়া এবং আলেমদের তত্ত্বাবধানে তা পাঠ করা। দুই, নিয়মিত আলেমদের সংস্পর্শে যাতায়াত করা। তিন, ইমান ও চরিত্র বিধ্বংসী বই পরিহার করা এবং আল্লাহবিরু দিনদার আলেমদের বইপুস্তক পড়া। মনে রাখতে হবে, একজন মুমিন সন্তানের জন্য দিনী শিক্ষাকেই প্রাধান্য দেবে। অর্থাৎ সে সন্তানকে দিন শেখাবে, দিনী প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণের জন্য পাঠাবে, পাশাপাশি প্রয়োজনীয় জাগতিক শিক্ষার ব্যবস্থাও করবে। আমি যে পরামর্শ দিয়েছে তা সেসব মানুষের জন্য যারা দিনকে দুনিয়ার ওপর অগ্রাধিকার দিতে পারেনি। তাদের সন্তানরাও যেন দিনী শিক্ষা থেকে বঞ্চিত না হয় সেজন্য আমার পরামর্শ। মাওয়াইজে আশরাফিয়া থেকে মো. আব্দুল মজিদ মোল্লার ভাষান্তর। আল্লাহ আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান, বুঝ ও আমল দান করুন।
আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।